আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকের ভিডিওটি হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠতম মাধ্যম কোরআন। এই কোরআন সম্পর্কে আপনাদের কিছু কথা বলব। চলুন ভিডিওটি শুরু করি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওই জিনিস অপেক্ষা অধিক শ্রেষ্ঠ আর কোনো জিনিস পাইবে না, যা স্বয়ং আল্লাহ পাক হইতে বাহির হইয়াছে, অর্থ কোরআন। হাকিম অন্য রেওয়াতেও পাওয়া যায়, আল্লাহ দরবারে নৈকট্য লাভের জন্য কোরআনে পাকের চেয়ে বড় আর কোনো বস্তুই নাই। ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখিয়াছিলেন, জিজ্ঞাসা করিলেন, হে আল্লাহ, আপনার দরবারে নৈকট্য লাভের জন্য সবচেয়ে বড় ওসিলা কি? উত্তর আসিল, আহমদ, সেটা আমার কালাম। আমি আরজ করিলাম, বুঝিয়া পড়িলে নাকি না বুঝিয়া পড়িলে? এরশাদ হইল, বুঝিয়া পড়ুক বা না বুঝিয়া পড়ুক, উভয় অবস্থায় নৈকট্যর ওসিলা। মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, চলুক বা মা ফাতিমা তিনটি তরিকা আছে। প্রথমত সুফিয়ায়ে কেরাম, যাহাকে মুরাকাবা বলে। দ্বিতীয়ত মুখে আল্লাহ আল্লাহ জিকির করা। তৃতীয়ত কোরআন শরীফ তেলাওয়াত করা। সর্বপ্রথম তরিকা যেহেতু জিকিরে কলবি, সেই জন্য দ্বিতীয় তাকবীরে অন্তর্ভুক্ত। সুতরাং তরিকা মোট দুইটি। প্রথম জিকির চাই, জবানি হোক বা কালবি। দ্বিতীয় তেলাওয়াত কাজে যে শব্দের ব্যবহার আল্লাহর জন্য হইয়া থাকে এবং উহাকে বারংবার জপ করা হয়, যাহাকে জিকির বলা হয়। তখন আল্লাহ যাতে যেমন নাকি অন্তরে হাজির হইয়া যায় এবং ওই উপস্থিতি স্থায়ী হইলে উহাকে সঙ্গ লাভ বলা হয়। হাদিস শরীফে উহার দিককে ইঙ্গিত করা হইয়াছে। হাদিসের অর্থ এই যে, আল্লাহ পাক বলেন, বান্দা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করিতে থাকে, এমনি আমি তাহাকে মহাব্বত করিতে থাকি। অতএব আমি তাহার কান হইয়া যাই, যাহার দ্বারা সে শুনে, এবং আমি তাহার চক্ষু হইয়া যাই, যাহার দ্বারা সে দেখে, এবং আমি তাহার হাত হইয়া যাই, যত দ্বারা সে সম্পর্ক করে। অর্থাৎ আল্লাহ পাক তাহার সর্বদিক দিয়া সাহায্যকারী মহাসেফ হইয়া যায়। নফল ইবাদত আকিকা এই জন্য বলা হইয়াছে যে, ফরজ ইবাদত সীমাবন্ধ বশত যেখানে বেশি করা সম্ভাবনাই নাই, অথচ সর্বদা অন্তরে আল্লাহ হাজির জানায়, সেখানে আসল উদ্দেশ্য, যেমন পূর্বের বর্তি হইয়াছে। কিন্তু নৈকট্য লাভের এই তরিকা শুধু আল্লাহর জন্যই শোভা পায়। অন্য কোনো নাম নিয়া জপ করিয়া তাহার নৈকট্য লাভ সম্ভব নয়। কেননা যাহার নৈকট্য লাভ করা হইবে তাহার মধ্যে দুইটি গুণ থাকা আবশ্যক। প্রথমত, জিকির করনেওয়ালা মৌখিক বা আন্তরিক যে পন্থায় তাকে ডাকে উহার সর্বময় এলেম তাহার হইতে হইবে। দ্বিতীয়ত, জাকিরিনদের অন্তরে নূরে তাজাল্লি আলোকিত করার পূর্ণ শক্তি থাকে। এই দুইটি গুণ শুধু সেই মাহবুব আল্লাহর মধ্যে বিদ্যমান আছে। এই জন্য উল্লেখিত পন্থায় তাহার নৈকট্য লাভ সম্ভব হয়। ইহার দিকে হাদিস ইঙ্গিত করা হইয়াছে। আল্লাহ পাক বলেন যে আমার দিকে অর্ধ হাত অগ্রসর হইবে, আমি তাহার দিকে এই দুটি পরিপূর্ণ অগ্রসর হই, আর যে আমার দিকে হাঁটিয়া আসে আমি তাহার দিকে দৌড়াইয়া আসি। এইসব উপমা শুধু বুঝাইবার জন্যই বলা হইয়াছে, নচেত চলাফেরা ইত্যাদি আল্লাহ তাআলা শয়নের খেলাফ। তবে মাকসুদ হইল যে তাহাকে পাইবার জন্যই চেষ্টা সাধনা করে, আল্লাহ পাক তাহার চেষ্টার চেয়ে অধিক পরিমাণ রহমতের দৃষ্টি তাহার প্রতি নিক্ষেপ করেন। অতএব যে কেহ তাহাকে সর্বদা স্মরণ করে তাহার রহমতের তাহাজ্জুদ তাহার প্রতি সর্বদাই হইতে থাকে। পবিত্র কোরআন যেহেতু জিকির জিকির, উহার একটি আয়াত জিকির এবং তাহাজ্জুদ হইতে খালি নয়, বরং অতিরিক্ত উহার মধ্যে এই যে প্রতিটি বাক্য বা কালাম সাহেবে কালামের গুণাবলী নিজের মধ্যে প্রকাশ করিতেছে। আমরা দেখিতে পাই, ফাসেক ফাজেরের কবিতা আবৃত্তি করিলেও অন্তরে উহার কিছুটা প্রভাব পড়ে। এইভাবে বুজুর্গণের কবিতা পড়িলে অন্তর তাহার চাপ পড়ে। আবার মনত্যাগ, ফলসাফা, যুক্তি, বিজ্ঞান পড়িলে দিলে অহংকার পয়দা হয়।
হাদিস পড়িলে বিনয় সৃষ্টি হয় এবং ইংরেজি ফার্সি যদিও ভাষা হিসাবে কোনো পার্থক্য নাই, উহা পড়িলে পাঠকের মধ্যে বিভিন্ন প্রকার ভাব প্রতিফলিত হয়। ঠিক তদ্রূপ আল্লাহর কালাম বারবার পড়িলে আল্লাহ পাকের গুণাবলী পাঠকের মধ্যে প্রকাশ পায় ও তাহার সহিত সম্পর্ক বাড়িয়া যায়। কাজেই উহা অধিক নৈকট্য লাভের ওসিলায় হইয়া দাঁড়ায়। মেহেরবান আল্লাহ আপনার রহমতের আমাকে এবং আপনাদিগকে ওইসব গুণ লাভ করার তৌফিক দান করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।